তো বন্ধুরা চলে এসেছি এখন এটিএমে, টাকা তুলবো। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা আজকে আমি যাব বাজারে সেলুনে চুল কাটতে। তো বন্ধুরা দেখতে পুজোর আর মাত্র কয়েকটা বা দিন বাকি, তো আজকে চতুর্থার্থী। তো আজকে আমি যাব সেলুনে চুল কাটতে পুজোর আগে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, যাওয়া যাক এখন। তো এখন আমরা সাইকেলটা বের করে নিচ্ছি, বিশ্ব সাইকেলটা বের করছে, দুইজন মিলে এখন আমরা যাব। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, এই যে হচ্ছে রাস্তা। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, যাওয়া যাক। পুজোর মুহূর্তে ভিড় কতটা যে ভিড় আছে ঠিক নাই, ভিড় হবে না বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি।
তো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু যে হাই রোডে উঠে পড়লাম। বন্ধুরা দেখতে পাচ্ছ হাই রোড দিয়ে এখন যাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সামনে এইটা হচ্ছে আমাদের স্কুল। আমরা স্কুলে থাকতে এই স্কুলে আমরা পড়েছি। এই যে স্কুল, এই যে বাম দিকে দেখতে পাচ্ছ, এই যে এটা কিন্তু হচ্ছে আমাদের স্কুল। আমি স্কুলে থাকতে স্কুলে পড়েছি 12 পর্যন্ত। যেতে যেতে বাজার আমি পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ এই যে বাম দিকে কিন্তু দোকান খুলছে, সেলুনের দোকান কিন্তু এইমাত্র খুললো। দেখতে পাচ্ছ বন্ধুরা ঝাড় দিচ্ছে, এই যে সেলুন ফাঁকা। সকাল সকাল চলে আসলাম, সকাল সকাল কিন্তু ফাঁকা। আমরাই কিন্তু ফার্স্টে লাইন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সাইকেলটা এখানে আমি রেখে দিচ্ছি, আর দোকানের মধ্যে কেউ আসেনি, কিন্তু এখনই কিন্তু এইমাত্রই খুললো। তো আমি এখন যাব এটিএম, এই যে দেখতে পাচ্ছ পাশে এটিএম, এই এটিএম থেকে টাকা তুলবো।
তো বন্ধুরা চলে এসেছি এখন এটিএমে, টাকা তুলবো।
তো আমি এখন এই আমার যে এটিএম কার্ড সেটাকে আমি এটিএম কার্ডটা ভরে দিলাম। দেখতে পাচ্ছ তো এখানে ওয়েট করতে বলছে, তো আমি একটু ওয়েট করে নিচ্ছি। তো কার্ডটা বার করে দেখছি, এখনও ওয়েট করতে বলছে, কার্ডও বার হবে না, কিন্তু টাকা যতক্ষণ না উঠবে ততক্ষণ কার্ড কিন্তু বার করা যাবে না। তো দেখতে পাচ্ছ কার্ডটা বার করা যাচ্ছে না, আগে কিন্তু বার করা যেত, এখন কিন্তু বার করা যায় না। তো ফাইনালি চলে এসেছি। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তারপরে বলছে অ্যামাউন্ট, তো এখানে আমি 1000 টাকা দিয়ে নিচ্ছি। তারপর ওকেতে ক্লিক দিলাম। তারপর দেখতে পাচ্ছ এবার আমার পিন দিতে হবে, তো পিনটা আমি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ পিন দেওয়ার সাথে সাথে কিন্তু ট্রানজ্যাকশন প্রসেসিংয়ে চলে গেল। এবার কিন্তু ফাইনালি টাকা বার হবে নিচ দিয়ে। দেখতে পাচ্ছ এখানে সিগন্যাল দিয়ে দিয়েছে।
দেখতে পাচ্ছ নিচ দিয়ে কিন্তু টাকা বার হবে, নিচেও লাইট জ্বলছে। তো আমি তার আগে হাত পেতে নিলাম। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি এটিএম এর টাকা তোলা হয়ে গেল, ক্যান্সেল করে দিলাম। তো সেলুনের মধ্যে চলে এসে আমি সেলুনের মধ্যে বসে গেছি, দেখতে পাচ্ছ। এবার আমার চুল কাটা শুরু করবে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা এই দাদাটা আমার চুল কাটা কিন্তু শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে এই দাদাটা চুল আমার কেটে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, দেখতে পাচ্ছ কত সুন্দর করে চুল কাটছে। আমাদের এখানের মধ্যে এই দোকানটাই কিন্তু ভালো, সব মানে সবাই কিন্তু এই দোকানটা কাটতে পছন্দ করে, ভালোই আমাদের এখানের মধ্যে কিন্তু নাম করা দোকান বলতে পারো। তো দেখতে পাচ্ছ আমার এখানে স্মৃতির কাছে একটু মানে দাগ দিয়ে দিচ্ছে এবং সাইডগুলো ভালো করে চেষে দিচ্ছে। আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেল। এরপর কিন্তু বিশ্বর বাকি, তো বিশ্ব এখন কাটছে। দেখতে পাচ্ছ পুরো সাইডটা পুরো একবারে জিরো। তো দেখতে পাচ্ছ এক কাটা হয়ে গেল। তো কত সুন্দরভাবে পেছনটা আরো সেই সাইজ করে দিচ্ছে দাদাটা, কত সুন্দরভাবে।
আমাদের দুজনের কিন্তু চুল কাটা কমপ্লিট হয়ে গেল। তো সাইকেলটা নিয়ে এখন আমরা দুজন বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাজার আমাদের। তো এখান থেকে আমরা তো দেখতে পাচ্ছ যেতে যেতে দেখতে পাচ্ছ সাইডে এই হচ্ছে আমাদের বাজারের প্যান্ডেলটা, দেখে নাও ছোট্ট করে খুব সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করছে, এখনো পুরো কিন্তু কমপ্লিট হয়নি। তো বাড়ি আসতে আসতে সেই আবারও সেই স্কুলের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছ এই স্কুলটা দেখলে কিন্তু সেই স্কুল লাইফের কথাগুলো কিন্তু মনে পড়ে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের স্কুল, হাই স্কুল। এখানে কিন্তু 12 পর্যন্ত আমি এখানে পড়াশোনা করেছি। তো দেখতে পাচ্ছ এই স্কুল দেখলে কিন্তু ছোটোবেলাকার বা স্কুল লাইফের কথাগুলো মনে পড়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে আসলাম বাড়ির কাছাকাছিতে, রাস্তা আমাদের রাস্তায় ঢুকে গেলাম।
চলে আসলাম, চুল টুল কেটে চলে আসলাম। দেখতে পাচ্ছ বিশ্বর আমি কেটে বাড়ি চলে আসলাম, কাটা হয়ে গেল দিও।
চলে এসছি, ও চলে এসছি।
বিশ্বর একটু চুলেরই স্টাইলটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো কাটিংটা একটু দেখে নাও, এদিকে ঘুর। দেখো। তো বন্ধুরা এখন চুল কাটাতে হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। দেখো এখন যাবো, দিয়ে স্নান টান করবো। তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট ব্লগটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।